সোশ্যাল মিডিয়ায় সেটি আপনারা দেখেছেন যে একজন মেজরের বিরুদ্ধে আওয়ামী লীগকে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দেওয়ার একটি ভিডিও, সে ভিডিও ভাইরাল হওয়ার পর সেনাবাহিনীর ভিতর থেকে কিন্তু একের পর এক তথ্য আসছে। দর্শক, আবার একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে শেখ হাসিনার আমলে কিভাবে শেখ হাসিনার চোখ ফাঁকি দিয়ে জামাতের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করেছেন একজন গোয়েন্দা কর্মকর্তা। দর্শক, সেই ভিডিওটি এখন ভাইরাল হয়েছে। দর্শক, ইতিমধ্যেই এ নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে কিভাবে জামাতের সাথে একজন সেনা কর্মকর্তার সম্পর্ক থাকতে পারে শেখ হাসিনার আমলেই। দর্শক, বিএনপি যা করতে পারেনি সেটি জামাত করে দেখিয়েছেন। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন আরো কিছু চাঞ্চল্যকর তথ্য। দর্শক, মেজর সাদেক যে তিনি আওয়ামী লীগ নেতাদের প্রশিক্ষণ দিচ্ছিলেন, তার সাথে কারা কারা জড়িত থাকতে পারে এ বিষয়ে কিছু তথ্য দিয়েছেন জ্যাকব মিল্টন। তিনি বলছেন সেনাপ্রধানও জড়িত থাকতে পারে, যদি সেনাপ্রধান জড়িত থাকে তাহলে সেনাপ্রধানকেও শাস্তির আওতায় আনতে হবে। দর্শক, আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।